বলতে না বলতে ঘূর্ণিঝড় রেমাল চলে এসেছে। ঘূর্ণিঝড় রেমালে আমাদের অবস্থা একদমই খারাপ। আমাদের স্কুল কলেজ সব ডুবে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. Guys, কি বলবো, ঘূর্ণিঝড় রেমালের অবস্থা একদমই খারাপ। শুধু গাইস গ্রামে না, আমাদের শহরের অবস্থাও একদমই খারাপ। গাইস, আমাদের এলাকায় প্রচুর পানি এবং হাঁটু সমান, দেখতেই পাচ্ছ গাইস। আর গাইস, একটু পরে দেখতে পাবে আমাদের স্কুল, এই যে স্কুল, এই স্কুল একদমই ডুবে গিয়েছে গাইস। কি বলবো, যা বলার মতোই নয়। সেখানে কয়েকটা ছেলে মিলে রাস্তায় মাছ ধরতেছিল, আর আমি এখানে একটা ভিডিও শুট নিয়ে নিলাম। আমাদের বাসার নিচে আরও কয়েকটা ছেলে ছিল, এই যে ওরা মাছ ধরতেছে আমাদের বাসায়, এই যে রাস্তার সামনে। আর ওখানে অনেক হাঁটু সমান পানি। এখানে আমাদের সব পুকুরের পানি সব আমাদের রাস্তার উপর উঠে গেছে। আর গাইস, দেখতেই পাচ্ছ আমার বাসার নিচে কত পানি, সেই জন্য আমি নিচে নামতে পারিনি, নাহলে আমি নিচে নেমে এই শ্যুটটা করতাম। আর ওই যে ওনাদের ইটগুলো রাখছিল, ইটগুলো দেখি পানির নিচে চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।